একদিকে dr yunus বলছেন আমরা কিচ্ছু বুঝি না, আমরা বলি টাকা দেন ভোট দিয়ে দিব।
বাংলাদেশে আওয়ামী লীগ বলে বাংলাদেশে আর কিছু নেই।
কতগুলা বান্দরের বাচ্চা কবলে পড়েছে বাংলাদেশ, কিচ্ছু বুঝে না, কিচ্ছু জানে না। আপনারা বুকার স্বর্গে বাস করছেন।
এদিকে dr yunus ও সমন্বয়কদের কার্যক্রম নিয়ে সবাই কথা বলছে। সবার উপর অ্যাকশন শুরু হয় দেশকে বিক্রি করার অপরাধে। আবারও দেশ তুলপাড় হয়, হাসিনা পতনের চেয়েও ভয়ঙ্কর আন্দোলন চলছে।
সোজা হিসাব ভাই, আমেরিকার মাতবরি চলবে না। আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্য ইরানকে সবাই সহযোগিতা করবে এবং আমেরিকা এখানে শিক্ষা পাবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বিচার হচ্ছে, এই তথ্য তো আমরা জানি। সেখানে একটা আজব ঘটনা ঘটেছে, সেই আজব ঘটনাটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
উপদেষ্টা পরিষদে গুরুত্বহীন হয়ে পড়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। কি প্রভাবশালী উপদেষ্টা মাহফুজ, কোথায় এখন মাহফুজ দেখেন কোথাও?
দিনে দিনে বাংলাদেশে নজিরবিহীন ঘটনা ঘটছে। ঐক্যমত কমিশন, যেখানে সর্বদলীয় একটি বৈঠক ডাকা হয় এবং সেই বৈঠকে নাকি খবরদারি করছে জামায়াত ইসলামী। এমনকি অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিদের কোনো কথা বলতে দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ। এবং সেক্ষেত্রে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই ঐক্যমত কমিশন গঠন করে শুধুমাত্র সরকারের কারি কারি টাকাই খরচ হয়েছে এবং একেবারে কালক্ষেপণ করা হচ্ছে, কোনো রকম গুরুত্বপূর্ণ কিছু আলোচনাই করা যাচ্ছে না।
তারা কিয়ামত পর্যন্ত আলোচনা করলেও একটি সুস্থ নির্বাচন বাংলাদেশে দিতে পারবে না। সারা দেশের মানুষ একসাথে ব্যাট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু ব্যাট নিয়ে কি করা হয় এটাও এবার দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে।
এদিকে আর কয়েকদিনের মধ্যে বাংলাদেশে বড় একটি ধাক্কা আসতে যাচ্ছে। পরিবর্তন হতে পারে ডক্টর ইউনূসের সরকার। নির্বাচনের আগে আসবে আর একটি তত্ত্বাবধায়ক সরকার। হঠাৎ এমনই অবাক করা তথ্য দিল পররাষ্ট্র উপদেষ্টা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি dr yunus সমন্বয়ক উপদেষ্টা এবং দেশের যারা নেতাকর্মী রয়েছে তাদের অনেক কার্যক্রম সবাই প্রকাশ্যে আনতেছে এবং সেই কার্যক্রমগুলা দেখে dr yunus সহ সবার বিরুদ্ধে সাধারণ মানুষরা যাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে ইরানের মধ্যে একটা ঘটনা হচ্ছে, এক প্রকার যুদ্ধ পরিস্থিতি চলতেছে। এদিকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটও উত্তাল হয়, শেখ হাসিনা বিভিন্ন পরিকল্পনা করে, এর সাথে কিন্তু আওয়ামী লীগ কর্মীরাও বিশাল সুযোগ পায়। দর্শক শ্রোতা, দেশের রাজনৈতিক প্রেক্ষাপটগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় এইটা দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
একদিকে dr yunus বলছেন আমরা কিচ্ছু বুঝি না, আমরা বলি টাকা দেন ভোট দিয়ে দিব, আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা কোনোদিন শুনি নাই। অন্যদিকে দেখেন আপনি পত্রিকা ঘেটে হয়রান হয়ে যাবেন, সংস্কার প্রস্তাবগুলো মূলত কি সেই আলাপ কোথাও খুঁজে পাবেন না। বাংলাদেশে ডক্টর ইউনূসের গড়া ঐকমত্য কমিশনে সংস্কার সংস্কার খেলার নামে একটা বড় অশ্বডিম্ব প্রসবের ঘটনা ঘটছে, মানে একটা ঘোড়ার ডিম প্রসবের আলোচনা চলছে মাসের পর মাস। আর dr yunus দেশে দেশে গিয়ে গিয়ে এই প্রচার করে আসছেন যে তারা বিরাট সংস্কার আনছেন।
দেখেন, বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের সমাজে, বাংলাদেশে যেভাবে চলছে তাতে আমরা কোন সংস্কার চেয়েছিলাম? নিশ্চয়ই আপনি আমিও যে পরিবর্তন চেয়েছিলাম তার একটা বড় পরিবর্তন ছিল বাংলাদেশে দুর্নীতি কমে আসবে, বাংলাদেশে জোর যার মুলুকতারের আচরণ কমে আসবে, বাংলাদেশে যার হাতে যত শক্তি, যার হাতে যত ক্ষমতা, সেই লুটপাট করবে, সেই চুরিধারি করে বেড়াবে এবং সে যা বলবে তেমন ভাবেই বিচার বিভাগ চলবে, আদালত চলবে, আইন আদালত সব একই গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকবে, কারওয়ান বাজার থেকে সর্বোচ্চ আদালত, সেসব থেকে আমরা মুক্তি চেয়েছিলাম। কিন্তু সেসবে কি মুক্তি ঘটেছে? ডক্টর ইউনূসের সরকার যে সংস্কার নিয়ে এসেছেন তাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে একেবারে স্থানীয় সরকারের ইউনিয়ন পরিষদ পর্যন্ত প্রত্যেকটি পদ পদায়ন হয়েছে মবের মাধ্যমে, তাদের ছাত্রদের সিদ্ধান্তে। আমরা দেখছি এই গুণধর ছাত্ররা ডক্টর ইউনূসের, তারা পাঠ্যপুস্তক বোর্ড থেকে কাগজ বাণিজ্য করে 400 কোটি হাতিয়ে নিচ্ছে। তার উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস সারা বাংলাদেশ জুড়ে পদ পদায়ন করে শত শত কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তারা যাচ্ছে নগদ ঠিক করতে গিয়ে সেখানে নিজেদের বউ সহ আত্মীয় স্বজনের চাকরি দিচ্ছে, আবার শত শত কোটি টাকা হাতিয়েও নিচ্ছে। আমরা দেখলাম সারা বাংলাদেশ জুড়ে সকল সরকারি দফতরে ছাত্র সমন্বয়ক নামে একটা পদ সৃষ্টি করে মন্ত্রণালয় থেকে শুরু করে থানা পর্যন্ত একটা নতুন ঘুষ বাণিজ্যের জায়গা তৈরি হলো। এই তো নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশই তো ডক্টর ইউনূস গড়ছেন আর বড় বড় কথা সংস্কার সম্পর্কে বলে বেড়াচ্ছেন। এখন এই সংস্কারটা যে কি তা আমাদেরকে কোনোভাবে কিন্তু জানানো হয় নাই। আমরা জানি যে আমাদের ত্রাণ করতে সেই মার্কিন মুলুক থেকে এক বিরাট জ্ঞানী সাংবাদিকতার শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, পরে গিয়ে মার্কিন মুলুকে পড়ালেখা করেছেন, সেখানে পড়িয়েছেন, সেই বিরাট জ্ঞানী আলী রিয়াজ সাহেবকে ডেকে নিয়ে আসা হয়েছে। তিনি যেসব সংস্কার প্রস্তাব নাকি স্প্রেডশিটে লিখে লিখে রাজনৈতিক দলগুলোকে দিয়েছেন, তারা সেখানে প্রথমে হ্যাঁ না বলেছে, এখন তাদেরকে আলোচনার সুযোগ দেওয়া হয়েছে এবং তারাই নির্ধারণ করে ফেলছেন বাংলাদেশের জনগণ কি সে মহান সংস্কার যার জন্য তীর্থের কাকের মতো এতদিন বসেছিল এবং আরো কতদিন যে বসে থাকতে হবে তার কোনো ঠিক নেই। এই সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যুক্তরাজ্য সফরে এলেন, চ্যাথাম হাউসে, ব্রিটেনের বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক, সেই চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী তাকে মুখের উপরই জিজ্ঞেস করলেন যে এই সংস্কারের দায়িত্ব আপনি নিতে গেলেন কেন? মানে সংস্কার তো করা উচিত নির্বাচনের মাধ্যমে, যে দল সংখ্যাগরিষ্ঠ হয়ে ক্ষমতায় আসবে এবং সংসদে যাদের প্রতিনিধিত্ব থাকবে তাদের সিদ্ধান্তে, তাদের বিবেচনায়, তাদের উপর ছেড়ে দিলেন না কেন? ডক্টর ইউনূস তখন কি উত্তর দিলেন? ডক্টর ইউনূস বললেন হেসে, আপনি যে কি বলেন, মানে বাংলাদেশের জনগণকে যদি বাইক্যামেরাল লেজিসলেচার, মানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মতো কঠিন কঠিন কথা বোঝাতে যায়, তারা বলবে আমাকে এসব বোঝাতে আসবেন না তো, আমাকে টাকা দিন আর বলে দিন কাকে ভোট দেবেন, যে টাকা দেবে আমি তাকে গিয়েই ভোট দেবো। মানে আমার দেশের সরকার প্রধানের, যিনি এই সংস্কার করে বাংলাদেশকে ত্রাণ করতে নিজে এসেছেন আর বিদেশ থেকে আলী রিয়াজ, রজার রহমান নামক একদল লোককে উড়িয়ে এনেছেন, তারা আমাদেরকে কত বড় ত্রাণ করতে এসেছেন ভাবুন। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের মতো কঠিন কথা আপনারা কোনোদিন শুনেছেন? মানে ডক্টর ইউনূসের বোধহয় ধারণাও নাই, সম্ভবত 7-এর পাঠ্য বইয়ে এই কথা লেখা আছে। আর এই বাংলাদেশে এখন প্রতি বছর 7-8 লাখ গ্র্যাজুয়েট, মানে স্নাতক পাশ করা শিক্ষিত লোক, শিক্ষিত ছেলে মেয়ে বেরিয়ে আসে বিশ্ববিদ্যালয় থেকে। মানে ডক্টর ইউনূসের স্বভাব তো সেই 70-এর পর থেকেই ভিক্ষা করে করে টাকা আনা, বাংলাদেশের দারিদ্র বেচে, বাংলাদেশের অশিক্ষা বেচে, বাংলাদেশের দুর্নীতি বেচে। কাজেই বিদেশের মাটিতে গিয়ে তার মনে থাকে না যে আমরাও দু কলম পড়ালেখা জানি, আর হয়তো বাইক্যামেরাল লেজিসলেচার কোন যুক্তিতে তিনি আর তার আলী রিয়াজ বাংলাদেশের সকল সমস্যার সমাধান বলে মনে করছেন, তাদের সেই যুক্তিগুলো বুঝবারও আমাদের সক্ষমতা ছিল। যাই হোক, ওই চ্যাথাম হাউসের বক্তব্য শোনার পর আমার মনে হলো কি কি মহান সংস্কার ডক্টর ইউনূসের সরকার আনতে যাচ্ছে, এটা তো খতিয়ে দেখা দরকার। কারণ দেখুন, মূল পক্ষগুলোর মধ্যে
বাংলাদেশ আওয়ামী লীগ বলে বাংলাদেশে আর কিছু নেই, আওয়ামী লীগের অস্তিত্ব নেই। অর্থাৎ আওয়ামী লীগটা এখন আর বাংলাদেশ আওয়ামী লীগ না, আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ আর ওন করে না, বাংলাদেশের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। এই কথা বলেছেন ভারতীয় গণমাধ্যমকে প্রতিনিয়ত সমালোচনা করেন যারা, তাদেরই একজন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকালকে তিনি ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে সাক্ষাৎকার দিয়েছেন। গতকালকে মানে সম্প্রতি, গত পরশু দিন এই সাক্ষাৎকারটা সম্ভবত তিনি দিয়েছেন। সেখানে তিনি এমন মন্তব্য করেছেন। এই মন্তব্যের পাশাপাশি ইনক্লুসিভ নির্বাচনের নতুন সংজ্ঞা নির্ধারণ করেছেন তিনি। ইনক্লুসিভ নির্বাচন কাকে বলে সেই সংজ্ঞা জাতিকে শিখিয়েছেন। কি শিখালেন শফিকুল আলম এবং বাংলাদেশ আওয়ামী লীগ কোথায় আছে, আদৌ বাংলাদেশে আওয়ামী লীগের অস্তিত্ব আছে কিনা, কি বলতে চাইলেন তিনি, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। বলছিলাম প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলমের কথা। শফিকুল আলমের একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে। লন্ডনে তারেক রহমানের সঙ্গে সাক্ষাতের পূর্বে তারেক রহমান যখন হোটেলের সামনে গাড়ি নিয়ে আসলেন, গাড়ি নিয়ে নামলেন, তখন দেখা গেল তিনি দৌড়ে আসলেন তারেক রহমানের কাছে। প্রথমে 3-4 জনের পেছনে দাঁড়ালেন, ওখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন, ওখান থেকে সুযোগ পেলেন না। তারপরে একজনকে পাশ কাটিয়ে তার পাশে আসলেন, সেখান থেকে হ্যান্ডশেক করার চেষ্টা করলেন, সেখানে সুযোগ পেলেন না। তারপরে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে পাশ কাটিয়ে তারও ডানে সরাসরি সবাইকে টপকে তারেক রহমানের সামনে যাওয়ার চেষ্টা করলেন, সেখানে গিয়ে তারেক রহমানের সঙ্গে হ্যান্ডশেক করে এক ধরনের স্বস্তি অনুভব করলেন। এবং ফেসবুকে তিনি তারেক রহমানের সঙ্গে যে মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলোর ছবি দিয়ে পোস্টও করেছেন। তার মানে হচ্ছে তারেক রহমানের সঙ্গে তার এই সাক্ষাৎ করা, হ্যান্ডশেক করা, এই ব্যাপারটা একটা ঐতিহাসিক ব্যাপার হিসেবে তিনি দেখতে চেয়েছেন। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রলও আমরা দেখছি। শফিকুল আলম সহ অনেকেই আমরা ভারতীয় মিডিয়ার সমালোচনা করি। ভারতীয় মিডিয়া বাংলাদেশ সম্পর্কে নানা ধরনের প্রোপাগান্ডা করছে, কিছু কিছু ক্ষেত্রে তো অবশ্যই ঠিক ভারতীয় কিছু মিডিয়া এই কাজটি করছে, দেদারছে প্রোপাগান্ডা করছে, গুজব রটাচ্ছে, এটা ঠিক। কিন্তু ভারতের সব মিডিয়াকে পাইকারি হারে দোষ দেওয়ার কোনো যে কারণ নেই। শফিকুল আলম আবার নিজেই সেটা প্রমাণ করলেন ভারতীয় একটি গণমাধ্যমে। এর আগেও তিনি সাক্ষাৎকার দিয়েছেন আরেকটি গণমাধ্যমে, এবার তিনি দ্য ওয়ালে সাক্ষাৎকার দিলেন। ভারতীয় গণমাধ্যম দ্য ওয়ালে বাংলাদেশ থেকে টেলিফোন যোগে তিনি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে তিনি বলার চেষ্টা করেছেন বাংলাদেশে আওয়ামী লীগের আর কোনো অস্তিত্ব নেই। তিনি বলার চেষ্টা করেছেন আওয়ামী লীগ আর বাংলাদেশ আওয়ামী লীগ না। আওয়ামী লীগ হতে পারে, কিছু কিছু মানুষ সমর্থন করতে পারে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ বলে যে বৃহৎ ব্যাপারটা ভাবা হতো যে আওয়ামী লীগ বাংলাদেশে একটা ফ্যাক্ট, তিনি বলেছেন যে না, আওয়ামী লীগ আর বাংলাদেশে একটা ফ্যাক্ট না, আওয়ামী লীগ এখন বাংলাদেশের ঠুটু জগন্নাথ, আওয়ামী লীগের অস্তিত্ব আর বাংলাদেশে নেই, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আর মেনে নেবে না, এমন কথা তিনি বললেন। তিনি তার কথা বলতেই পারেন, সময় এবং বাস্তবতা তার কথার সত্যতা কিংবা সত্য নাকি মিথ্যা সেটা হয়তো প্রমাণ করবে, সেটা পরের বিষয়। কিন্তু তিনি যে গুরুত্বপূর্ণ কথাটা আর একটা কথা বললেন, সেটা হচ্ছে যে তিনি ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা শেখালেন জাতিকে। ইনক্লুসিভ নির্বাচন বলতে তারা কি বোঝান, তাকে প্রশ্ন করা হলো যে বিশ্বব্যাপী যে মতামতটা আছে যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন হতে হবে, সব দলের অংশগ্রহণে নির্বাচন করতে হবে, সেই ব্যাপারে আপনাদের অবস্থান কি? তিনি বলেছেন ইনক্লুসিভ নির্বাচন বলতে সব দলের অংশগ্রহণ না, ইনক্লুসিভ নির্বাচন বলতে বোঝাই হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আর সমস্ত জনগণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, বাধাহীনভাবে অংশগ্রহণ করছে, নিরাপত্তা শঙ্কা নাই এরকমভাবে অংশগ্রহণ করছে এবং ভোট দিচ্ছে। অর্থাৎ জনগণ, বাংলাদেশের জনগণের অংশগ্রহণটাকে তিনি ইনক্লুসিভ নির্বাচন বলার চেষ্টা করলেন। সব দল না, জনগণের অংশগ্রহণ থাকলেই জনগণের স্বতঃস্ফূর্ত এবং তার সংজ্ঞায় মূল ব্যাপারটা হচ্ছে জনগণের স্বতঃস্ফূর্ত এবং বাধাহীন অংশগ্রহণ থাকলেই সেটাকে ইনক্লুসিভ নির্বাচন বলা যেতে পারে। তার মানে হচ্ছে যে তিনি আওয়ামী লীগকে বাদ দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞা নির্ধারণ করলেন। তার চোখে হচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচনটা ইনক্লুসিভ নির্বাচন। ঠিক একই রকমের সংজ্ঞা আমরা বিগত সরকারের আমলে, অর্থাৎ আওয়ামী লীগের সরকারের আমলে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর মুখে শুনতে পেয়েছি। তারা বলেছে বিএনপিকে ছাড়াই জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব, এবং সেটা তারা করেছে, 14-তে করেছে, 24-এ করেছে, 18-তে যদিও বিএনপি অংশগ্রহণ করেছে। সেটা করতে গিয়েই যে তারা সবথেকে বেশি বিপদে পড়েছে এবং 5 আগস্টে সরকার পতনের অন্যতম কারণ যে নিজেদের একদলীয় যে নির্বাচন কিংবা বিএনপিকে বাদ দিয়ে, জামাতকে বাদ দিয়ে, বেশ কিছু দলকে বাদ দিয়ে, বিশেষ করে বিএনপিকে বাদ দিয়ে তারা যে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞাটা নির্ধারণ করেছিল।
কতগুলা বান্দরের বাচ্চার কবলে পড়েছে বাংলাদেশ, মানে কিচ্ছু বুঝে না, কিচ্ছু জানে না, যেটা মানে আড়াল থেকে জামাত শিখিয়ে দেয় ওই কথাটাই কিভাবে মিডিয়ার সামনে বলতে হবে সেই স্ক্রিপ্ট মুখস্থ করায়, সেই মুখস্থ স্ক্রিপ্ট দিয়ে তারা বাইরে বসে কথা বলে। এর মধ্যে আপনারা যারা এখনো ভাবছেন এনসিপি জাতীয় নাগরিক পার্টি এটা জামাতের কোনো টিম না কিংবা জামাতের কোনো বিদল না, আপনারা বুকার স্বর্গে বাস করছেন। এনসিপি, এবি পার্টি এগুলো প্রত্যেকটাই জামাতের অংশ, মানে জামাতের আলাদা আলাদা পার্ট। তো জাতীয় ঐক্যমত কমিশনের গতকাল বৈঠক ছিল, দ্বিতীয় বা তৃতীয় দফায় সম্ভবত। সেই বৈঠকে অংশ নেবার পর hasnat Abdullah জলহস্তি সে অনেক কথা বলেছে, বিভিন্ন বিষয়ে কথা বলেছে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলে নেই। ঐক্যমত কমিশনের যে আলী রিয়াজ, মার্কিন নাগরিক, সে বাংলাদেশের সংবিধান নিয়ে যে নাটক শুরু করেছে ভাই, বাংলাদেশের ৭২-এর সংবিধানকে কাটা ছিঁড়া করে একদম মেসাকার করে ফেলবে। বাংলাদেশ একটা অসভ্য দেশ, এদেশের মানুষ অসভ্য, বর্বর, এখানে ডেমোক্রেসি ঠিকভাবে চালানো সম্ভব হয় না, সেখানে নাকি ইলেকটোরাল কলেজ পদ্ধতি চালু করবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, মানে কি ভাই, মানে আসেন ভিডিওটা একবার দেখি।
ইলেকটোরাল কলেজের ভিত্তিতে রাষ্ট্রপতিকে নির্বাচিত করার বিষয়ে কথা হচ্ছিল। তো আলোচনাটা এক পর্যায়ে চলে যায় হচ্ছে যে পার্লামেন্ট উচ্চকক্ষ থাকবে কি থাকবে না সেই বিষয়টিতে, এবং আলোচনার এক পর্যায়ে এটা মোটামুটি একটা সিদ্ধান্তে এসেছে, মোটামুটি পূর্ণাঙ্গ ফর্মাল সিদ্ধান্ত এখন আসেনি যে উচ্চকক্ষ থাকবে 100 সদস্য বিশিষ্ট এবং এই 100 সদস্যকে কীভাবে নির্বাচিত করা হবে সেটা নিয়েও কথা হয়েছে যে আমরা বলেছি আমাদের জায়গা থেকে যে সেটা হচ্ছে নিম্নকক্ষে সিটের আনুপাতিক ভিত্তিতেই হচ্ছে আমরা হচ্ছে উচ্চকক্ষে আমরা মানে ভোটের যেই মানে আমাদের ভোট মানে টোটাল যেই ভোট পাবে সেই ভোটের অনুপাতিক ভিত্তিতে হচ্ছে উচ্চকক্ষের সিট, সেই বিষয়ে হচ্ছে আমরা আমাদের মতামত দিয়েছি। আর পরবর্তীতে আবার আলোচনাটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে কথা হয়। তো প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে এটা আগামীকাল হয়েছে আলোচনা চলবে। তবে বেশিরভাগ আমরা যে আলোচনাগুলো শুনেছি সেখানে হচ্ছে প্রধানমন্ত্রীর দুইবারের বেশি, কারণ আপনারা জানেন যে অতীতের যে রাষ্ট্রকাঠামো সেখানে প্রধানমন্ত্রী যদি দুইবারের বেশি আমরা দেখেছি আমাদের খুব বেশি যে দেখেছি যে ক্ষমতা এককেন্দ্রিক হয়ে যায়, রাষ্ট্র ফেসিবাদী কাঠামোর দিকে যায় যদি প্রধানমন্ত্রী একাধিকবার বারংবার যদি একজনই প্রধানমন্ত্রী নির্বাচিত হয়। তো সেই জায়গা থেকে আমরা আজকে হাউসের মধ্যে যেটি দেখেছি সেটি হচ্ছে দুইবারের সবাই দুইবারই হচ্ছে চাচ্ছিল যে দুইবারের যেন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, কারণ আমরা দেখেছি যে রাষ্ট্রের যে অন্যান্য অর্গানগুলো রয়েছে যখন অন্যান্য অর্গানগুলো বুঝে যায় যে একজনই হচ্ছে রাষ্ট্রের এক্সিকিউটিভ হেড হবে তখন দেখা যায় রাষ্ট্রটা এককেন্দ্রিক হয়ে যায়। দ্বিতীয়ত ইন্টারনাল ডেমোক্রেসি থাকে না। আমরা দেখেছি যদি একজনই বারবার প্রধানমন্ত্রী হতে থাকে তখন ইন্টার পার্টি যে ডেমোক্রেসি, এই ইন্টার পার্টি ডেমোক্রেসি কখনোই থাকে না। আপনি যদি দেখেন বিগত সময়ে যারা ক্ষমতায় এসছে বা সম্ভাব্য ক্ষমতায় যারা আসতে পারে, আপনি দেখবেন যে নির্দিষ্ট পরিবারের বাইরে আসলে এই দলকে নেতৃত্ব দেওয়ার মতো করে আমাদের আসলে সম্ভাব্য গণতান্ত্রিক অপশন কিন্তু আমাদের নেই, যেটি গণতন্ত্রের জন্য খুব বেশি ইতিবাচক নয়। আবার আপনি যদি দেখেন যে আমাদের যে রাষ্ট্র কাঠামো রয়েছে সেখানে আমাদের সংসদে আমাদের 70 অনুচ্ছেদের মধ্য দিয়ে, যেটা যদিও গতকাল আলোচনার মধ্য দিয়ে একটা পর্যায়ে এসেছে, যেখানে তাও এখানে নো কনফিডেন্স ভোটের কোনো ব্যবস্থা রাখা হয়নি। তো সার্বিক বিষয়গুলো বিবেচনায় আমরা এই বিষয়গুলো নিয়ে আগামীকাল আরও বিস্তারিত কথা বলবো, যে আমরা বিস্তারিতভাবে কথা বলবো যে এই যে কেন আমরা দুইবারের বেশি চাচ্ছি না, যে দুইবার সর্বোচ্চ দুইবার থাকবে। আমি পুনরাবৃত্তি করছি যে আজকে দুইটা বিষয়, গতকালের মূলত হচ্ছে গতকালের বিষয় হচ্ছে পুনরাবৃত্তি হয়েছে, সেটা হচ্ছে যে উচ্চকক্ষে নিম্নকক্ষের যে ভোটের অনুপাতে হচ্ছে উচ্চকক্ষে আমরা সিট ডিস্ট্রিবিউশনের এই বিষয়টি আমরা কথা বলেছি। আর দ্বিতীয়ত হচ্ছে আলোচনার আজকে সূত্রপাত হয়েছে, যেটা হচ্ছে আমরা আশা করি রবিবারে সেটা একটা সিদ্ধান্ত আসবে প্রধানমন্ত্রীর দুইবারের বিষয়টি।
পুরাটা বক্তব্য আপনারা নিজেরাই শুনলেন নিজ কানে, আপনারা কিছু বুঝেছেন তার কথা কি বলতেছে? এদেরকে নিয়ে মতামত, আলোচনা, সমালোচনা করতে করতে ক্লান্ত, বিরক্ত, ক্ষুব্ধ, হতাশাগ্রস্ত হয়ে গেছি, বাট শেষ হচ্ছে না। ইলেকটোরাল কলেজ পদ্ধতি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, প্রধানমন্ত্রী দুবারের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে, 100 নারী আসন, ডেমোক্রেসি, ভোগী চোগী, অনেক কথা, অনেক কথাই তো বললো। আমি তো মানে কি বলবো, এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তো ওদের একটা আলাদা ইয়া থাকে, মানে সবাই মনে করে ওরা অনেক মেধাবী, ঠিক আছে। এই জলহস্তির বাচ্চা যে এর যে গলা শুকায় গেছে আপনারা কি দেখতেছেন? ও কথা বলার সময় কিন্তু ওর চেহারার মধ্যে দেখবেন একটা মানে আগে যে উজ্জ্বলতা ছিল সেই উজ্জ্বলতা নাই। এই যে হাসনাত যে কথাগুলো বলতেছে, ও গুছিয়ে বলতে পারেনি, বাট ও যে কথাগুলো বলতেছে ওগুলো প্রত্যেকটাই জামাতের শিখিয়ে দেওয়া বলি, শুধু তুতা পাখির মতো সে প্রকাশ করতেছে, এই আর কিছু না। কারণ জামাত তো সরাসরি বলতে পারে না, কারণ এই আন্দোলনের স্টেক হোল্ডার জামাত তাদের নামে না, বেনামে ছিল, বাট নামে তো সেই তথাকথিত সমন্বয়করা। তো এদের উপর, এদের বা কাঁধের উপর লবণ রেখে বড়ই খাবে জামাত, এবং দিন শেষে যখন দেখবে এরা ফুরিয়ে গেছে তখন দেখবেন লাথি মেরে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে, এবং সেই দিন খুব শীঘ্রই আসতেছে। জামাত এদেরকে লাথি মারবে, বিএনপি এদেরকে লাথি মারবে। যদি কোনো কারণে জুলাই সনদ ঘোষণা হয়ে যায় সেক্ষেত্রে প্রেক্ষাপট ভিন্ন দিকে যাইতে পারে, বাট যদি না হয় সেই ক্ষেত্রে
উপদেষ্টা পরিষদে গুরুত্বহীন হয়ে পড়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। কি প্রভাবশালী উপদেষ্টা, উপদেষ্টা মাহফুজ কোথায় এখন? মাহফুজ দেখেন কোথাও? মাহফুজ কোথায়? কোথাও কোনো ছবি দেখেন?
মাহফুজ কিন্তু দেশেই এবং সুস্থ, এমন না যে অসুস্থ, মাথায় আঘাত এনেছে, আঘাত লেগেছে, চিকিৎসা নিয়েছেন সিঙ্গাপুর, না, তিনি সুস্থভাবে আছেন, কিন্তু তাকে গুরুত্বহীন করে দেওয়া হয়েছে, তার কোনো প্রভাব নেই, পাওয়ার নেই। এই যে রাজনৈতিক দলের সাথে সরকারের বৈঠক হয়, সেখানে আসিফ মাহমুদ থাকেন, আসিফ নজরুল থাকেন, আরো অনেকে থাকেন, আর রিয়াজ থাকেন, কিন্তু মাহফুজ আলমকে কোথাও দেখা যায় না। আবার উপদেষ্টা পরিষদের মিটিং হয়, মিটিং এর এক কোনায় থাকেন, কিন্তু সাংবাদিকদের সাথে আলাপকালে মিডিয়া পেজে আসিফ মাহমুদ থাকেন, কিন্তু মাহফুজ আলম নাই। একটা সময় আপনারা দেখেছেন যে বড় বড় ক্রাইসিস ফেস করতে পাঠানো হতো মাহফুজকে, যেমন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলন, অনেক উপদেষ্টা থাকতে সেখানে মাহফুজকে পাঠানো হয়েছে, যে বোতল খেয়েছে কিন্তু মাহফুজকে পাঠিয়েছে, মানে গুরুত্ব ছিল। এখন আসিফকে অনেক জায়গায় সাথে নেন ইউনূস, ডক্টর ইউনূস, কিন্তু মাহফুজকে সাথেও নেন না, কোথাও দেখাও যায় না। এর সরল ব্যাখ্যা হচ্ছে যে উপদেষ্টা মাহফুজ উপদেষ্টা পরিষদে গুরুত্বহীন হয়ে পড়েছে, এখন তার গুরুত্ব নেই, তার পাওয়ার নেই, তিনি নামখাস্ত উপদেষ্টা হিসেবে আছেন, তিনি ফেসবুকে এখন পোস্টও দেন না, মানে তাকে চুপ করিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, যদি বিষয়টা এরকম হয় যে না, মাহফুজ এখন অসুস্থ বা বিদেশে সফরে আছেন বা কোনো কাজে আছেন, একজন উপদেষ্টা এতদিন বিদেশ সফরে থাকেন না, আমি ধরে নিলাম বিতর্কের খাতিরে যে বিদেশে কাজে গিয়েছেন, তা কাজে গেলেও কোথায় গিয়েছেন কি এগুলো সব গণমাধ্যমে আসার কথা। প্রভাবশালী উপদেষ্টা বিদেশে গেলে এগুলো, তিনি তো আর চোর না যে চোরের মতো যাবেন চোরের মতো আসবেন। আবার এই মাহফুজদের একটা প্রাসঙ্গিকতা হচ্ছে যে ফেসবুকে পোস্ট দেবেন, যেমন মাহফুজ যতবার বিতর্কিত হয়েছেন, ক্ষমা চেয়েছেন, এগুলো সব কিন্তু এগুলো সব ফেসবুক পোস্ট কেন্দ্রিক। অর্থাৎ ফেসবুকে পোস্ট দেওয়া এটা একটা কমন বৈশিষ্ট্য, কিন্তু কোনো ফেসবুক পোস্টও নাই, কোথাও কোনো ছবিও দেখা যায় না, সাংবাদিকদের সামনেও আসেন না, কিচ্ছু না। আর যদি অসুস্থ হয়ে কোমায় থাকেন, আইসিইউতে থাকেন, সেটাও গণমাধ্যমে আসার কথা, কিন্তু কোথাও কোনো আলোচনা নেই। আসল ঘটনাটা, এটা আমার ব্যাখ্যা, এটা আমরা দুই ধরনের ব্যাখ্যা আপনাদের শুনে, একটা হচ্ছে সুনির্দিষ্ট তথ্য জানলে ওইটার আলোকে, আরেকটা হচ্ছে অ্যানালজি। এটা হচ্ছে আমার অ্যানালজি, আমি বিষয়টা ওইভাবে জানি না এবং এটা জানা সম্ভব না, এটা কেউ কাউকে বলবেও না। জামাতের সাথে মাহফুজ যে অন্যায় করেছিলেন, জামাতের বিরুদ্ধে প্রথম আলো ডেইলি স্টারের কথা, ভারতের কথা যেভাবে খেপেছিলেন, এটা জামাত সিরিয়াসলি নিয়েছে। যেহেতু ইউনূস সরকারের মূল ফোর্স বা মূল শক্তি তখন, এখন অবশ্য ঘুরে গিয়েছে পরিস্থিতি, শক্তি ছিল জামাত। প্রফেসর ইউনূস পদত্যাগ করে চলে যেতে চেয়েছিলেন, জামাত তাকে ঠেকিয়ে রেখেছে। এই কারণে জামাতের গুরুত্ব তখন এই কয়েক সপ্তাহ আগেও সরকারের কাছে ছিল অপরিসীম। সেই জামাতকে আমির তো আঘাত করতে চায়, শিবিরকে আমির তো আঘাত করতে চায় মাহফুজ, জামাতকে একদম আঙ্গুল চুষে বসে বসে জামাত হয়তোবা আবার জামাতের বিচার চায়, পাকিস্তানপন্থী কত কিছু, জামাত কি বসে থাকবে না? তো জামাত হয়তোবা বিষয়টা প্রকাশ্যে রিয়াক্ট না করে, অবশ্য জামাতের নির্বাহী পরিষদে এই বিষয়ে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে জামাত না, মাহফুজের সাথে প্রকাশ্যে লাগা যাবে না, কারণ ওর সাথে জামাতের প্রকাশ্যে কনফ্লিক্ট এটা মানায় না। হয়তোবা জামাত সিদ্ধান্ত নিয়েছে এটা আমরা বিহাইন্ড the scene টেবিলে ইউনূসের সাথে সমাধান করবো। হয়তোবা Jamaat off camera off screen ইউনূসের কাছে গিয়েছে, যে বলেছে যে স্যার এই আপনার উপদেষ্টা আওয়ামী লীগের মন্ত্রীর মতো আচরণ করছে জামাতের সাথে, অথচ আপনি নিরপেক্ষ সরকার নন, শুধু জামাতের শক্তির বলে আপনি বলিয়ান। অর্থাৎ আওয়ামী মন্ত্রীর মতো ট্রিটমেন্ট করবে জামাতকে, এই জামাতের সমর্থনে টিকে থাকা সরকার, এটা আমরা টলারেট করব না। এটা হয়তোবা জামাত ইউনূস স্যারকে বলেছে, যার ফলে ইউনূস হয়তো বলেছেন এখন যদি পদত্যাগ করাই বা ওকে সরিয়ে দিই তাহলে সংকট আরো বাড়বে, বিষয়টা প্রতিপক্ষ বা আওয়ামী লীগ অন্যভাবে নিবে। অর্থাৎ সেটা না করে আপনারা রিয়াক্ট করেন না, মাহফুজকে আমি গুরুত্বহীন করে দিচ্ছি, ওকে ধৈঞ্চা বানিয়ে দিচ্ছি, এইরকম ঘটনা ঘটে থাকতে পারে, যার ফলে এখন মাহফুজের অস্তিত্ব কোথাও নেই, মাহফুজ চুপচাপ ধৈঞ্চা।
সোজা হিসাব ভাই, আমেরিকার মাতবরি চলবে না। আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্য ইরানকে সবাই সহযোগিতা করবে এবং আমেরিকা এখানে শিক্ষা পাবে। মানুষের জীবনে যদি 10টা ভালো বন্ধু থাকে, মানে কর্মজীবী বন্ধু আর কি, বেকার বন্ধু না, কেউ ব্যবসা করছে, কেউ জব করছে, এরকম বন্ধু যদি থাকে আপনার জীবনে 10 জন, আপনার জীবন আর কোনো সমস্যা নাই। হ্যাঁ, বেকার বন্ধুর সাথে ঘুরবেন, নিজেও বেকার হয়ে যাবেন। আর ওই কর্মজীবী বন্ধু যদি থাকে আপনার জীবনে, ওরা আপনার জীবনে কাজে লাগবেই। ঠিক তেমনি একটা দেশেরও বুঝছেন কিছু ভালো বন্ধু দেশ লাগে, <laughs> ভালো বন্ধু দেশ লাগে, বেকার বন্ধুর দরকার নাই। যেমন আমাদের ছিল ওই যে বেকার বন্ধু, অযথা বুঝছেন 54টা বছর নষ্ট করে দিছে। এরকম বন্ধুর দরকার নাই। বন্ধু কেমন লাগবে জানেন? এই যে ইরানের পাশে যেমন উত্তর কোরিয়া দাঁড়ায় গেছে, কিম জং বলিষ্ঠ কণ্ঠে বইলা দিছে ইরান আমার বন্ধু, তার পাশে আছি। কোন টাইমে বলছে? যখন আমেরিকায় বলছে যে আমরা 48 ঘন্টার মধ্যে সিদ্ধান্ত দিতেছি, কিন্তু ইরানকে চুপ থাকতে হবে, ইরানকে আত্মসমর্পণ করতে হবে। কার কাছে? ইসরায়েলের কাছে। ঘোড়ার ডিম করবে। এই ইরান সম্বন্ধে ভাই আপনারা জানেন কিনা জানি না ভাই, কঠিন কঠিন একটা দেশ, এবং মানুষও কিন্তু খুব কঠিন মানুষ, বেকার মানুষ পাবেন না ইরানে। এই 60 সালের কথা বলতেছি, 60-65 সাল যারা দেখছেন, পুরান টাউনে যারা ছিলেন, আমি পুরান টাউনের মানুষ, নারিন্দায় আমি দেখছি ভাই, ইরানি মহিলারা বাচ্চা এই যে কোলের মধ্যে এভাবে বাইন্দা নিয়ে আরেক কান্দের মধ্যে কিশমিশ, এলাচি, লং, দারচিনি, আখরোট, আরো এরকম ওই গরম মশলা জাতীয় জিনিসপত্র না মহল্লায় মহল্লায় বিক্রি করতো। কই থেকে আসছে চিন্তা করেন, ইরান থেকে।
ওয়েস্ট পাকিস্তান হয়ে ইস্ট পাকিস্তানে ঢুকছে পানির জাহাজে কইরা, কর্মের সন্ধানে, মানে বেকার থাকবে না, নিজের চোখে দেখা এই ইরানি। আর এই ইরানিরা থাকতো কোথায় জানেন? তাঁবু খাটায়া। কারণ তখন তো এত বিল্ডিং টিল্ডিং ছিল না, অনেক খোলা জায়গা ছিল, মাঠ ছিল, তার একটা সাইড নিয়ে নিত, ওইখানে বসবাস করত। আমাদের দেশে যেমন বেদেরা নৌকায় কইরা বসবাস করে, তাদের বসবাস ওই তাঁবুর ভিতরেই ছিল। আজ তারা দেখেন আমেরিকার সাথে যুদ্ধ করতেছে। হ্যাঁ, আমেরিকার সাথেই তো যুদ্ধ, ইসরায়েলের কথা বাদ দেন, ইসরায়েল যুদ্ধ করতেছে তো আমেরিকার সাহসে। এই যুদ্ধ আমেরিকার সাথে, ইরানের সাথে আমেরিকার এই যুদ্ধ কি এই প্রথম? না, এর আগেও হয়েছে। কিভাবে? সাদ্দামের মাধ্যমে। 8 বছর যুদ্ধ করছে সাদ্দাম, যুদ্ধবাজ ছিল কিন্তু সাদ্দাম, এই ইরানের সাথে কিছুই করতে পারে নাই। সাদ্দামের পিছনে কে ছিল? আমেরিকা ছিল। ওই আমেরিকায় আবার দেখেন ইরাকে হামলা করছে। আমেরিকার সবসময় একটা নীতি, বুঝছেন, মানুষকে দাবায় রাখা, নিজের পাওয়ার দেখানো, আমরা যে একটা শক্তিশালী এটা তো বোঝাইতে হবে। সব জায়গায় নাক গলায়। দেখেন গাজাতে 2 বছর গত যেভাবে হত্যাকাণ্ড হয়েছে, আয় হায়, একটা বিল্ডিং এর সামনে দেখছি পড়ে রয়েছে, ভাঙা বিল্ডিং এর সামনে পড়ে আছে ছোট্ট একটা খেলনা, রক্তাক্ত একটা খেলনা পড়ে আছে, ওইটুক কোন বাচ্চার কে জানে। ঠিক তেমনি জানেন তেল আবিবে একটা বিল্ডিং এর সামনে একটা এত বড় পুতুল পড়ে রয়েছে, একই দৃশ্য। আয় হায়, সবাই তো ভাগতেছে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয়, সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে? এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।